শবে বরাতের মর্যাদার রাত হিসাবে এ বিষয়ে অস্বীকার করার কোনো সুযোগ নেই। এ রাতে আল্লাহ তাআলা বান্দাদেরকে ব্যাপকভাবে মাফ করে দেন। তো এ রাতে আমাদের কিছু করণীয় কাজ রয়েছে, কিছু বর্জনীয় কাজ রয়েছে। যে কোরআন সুন্নাহ এবং ফিকহের কিতাব দ্বারা 6টা আমল আমাদের জন্যে প্রমাণিত। এ রজনী উপলক্ষে কয়টা আমল করতে হবে আমাদের? 6টা আমল করতে হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইবনে মাজার 2384 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। আল্লাহ রসুল বলেন, যখন শাবান মাসের মধ্যবর্তী রজনী চলে আসবে, 14 তারিখ দিনগত রজনী চলে আসবে, ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, তোমরা রাত্রি জাগরণ করবে এবং পরের দিন রোজা রাখবে। রাত্রি জাগরণ এটা তো একটি পরিভাষা। রাত জাগার অর্থ হচ্ছে রাত জেগে তোমরা নফল ইবাদত করবে, বেশি বেশি নফল ইবাদত করবে এবং পরের দিন রোজা রাখবে। কেন করব? এই রজনীর ফজিলত কি? এই রাতে ইবাদত করলে কি লাভ হবে? কেন করব? আল্লাহ রসুল বলেন, ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই রজনীতে দুনিয়ার আসমানের দিকে চলে আসেন। সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে আল্লাহ তাআলা চলে আসেন। আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নাজিল হন। আল্লাহ তাআলা তো সব জায়গায় রয়েছেন, সব জায়গায় আছেন, আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান। দুনিয়ার আসমানে আসার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা এই রাতে বান্দাদের বেশি অধিক পরিমাণ কাছাকাছি চলে আসেন, বান্দাদের প্রতি অধিক পরিমাণ মনোযোগী হয়ে থাকেন। ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই রজনীতে ডেকে ডেকে বলেন, আসো নাকি কোনো বান্দা, আসো নাকি কোনো বান্দা, জীবনে বহু গুনাহ করেছো, নাফরমানি করেছো, নিরাশ না হয়ে, হতাশা না হয়ে আমি আল্লাহর কাছে মাপ চাও, ইস্তেগফার করো, ফাগফির লাহু, আমি তোমার গুনাহ খাতা মাফ করে দিব। আল্লাহ ডেকে ডেকে বলেন, আলা মিন মুস্তারজিকিন ফারজুকাহু, আসো নাকি কোনো বান্দা রিজিক চাইবা, আসো নাকি কোনো বান্দা অভাবে রয়েছ, তুমি কঠিন মুসিবতের মধ্যে রয়েছ, কঠিন সমস্যার মধ্যে রয়েছ, রিজিকের দরকার, টাকা পয়সা দরকার, অর্থ সম্পদের দরকার, আমি আল্লাহ তাআলার কাছে চাও, ফারজুকাহু, তোমার রিজিকের ফয়সালা করে দিব। আলা মিন মুবতালান ফাহুয়া ফিয়াফি, আসো নাকি কোনো বান্দা রোগগ্রস্ত, অসুস্থ, এমন রোগে তোমাকে পাইছে, ডাক্তাররা বলছে তুমি আর ভালো হইবা না, সুস্থ হইবা না, ওষুধে কাজ হয় না, চিকিৎসায় কাজ হয় না, কঠিন অসুস্থতার মধ্যে রয়েছ, কঠিন বিপদের মধ্যে রয়েছ, তোমার রোগ ভালো হয় না, অসুস্থ, ডাক্তাররা অনেক পরীক্ষা নিরীক্ষা করার পরেও তোমার রোগ ধরে পায় না, তুমি নিরুপায়। এই রজনীতে বান্দা আমি আল্লাহ তাআলার কাছে চাও, রোগ থেকে শিফা চাও, রোগ থেকে মুক্তি চাও, ফাহুয়া ফিয়াফি, এই রজনীতে তোমাকে রোগ থেকে আমি শিফা দিব। আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলু আল ফজর। আল্লাহ তাআলা এইভাবে ডেকে ডেকে বলেন, আসো নাকি কোন বান্দা ঋণগ্রস্ত হয়ে পড়েছ, হতাশাগ্রস্ত হয়ে পড়েছ, টাকা পয়সা নাই, অর্থ সম্পদ নাই, কার কাছে যাইবা, কারো কাছে তুমি টাকা পাও না, ধার পাও না, কারো কাছে কোনো কিচ্ছু নাই, উপায় নাই তোমার এখন। যাদের কাছে তুমি অতীতে ধার পাইতা, ঋণ পাইতা, তারাও তোমাকে অস্বীকার করে বসেছে, না বলে দিয়েছে। কিন্তু পাওনাদাররা তোমার ঘর ছাড়ে না, পাওনাদাররা তোমাকে ছাড়ে না, তুমি নিরুপায়, কি করবে, হাহুতাশ। এই রাতে আমি আল্লাহ তাআলার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে মুসিবত থেকে তোমাকে হেফাজত করব। হাত্তা ইয়াতলু আল ফজর, ফজর পর্যন্ত, সুবহে সাদিক পর্যন্ত এইভাবে আল্লাহ ডেকে ডেকে বান্দাদেরকে বলতে থাকেন। অতএব এই রাতে যদি আপনি আমি ইবাদত বন্দি করি আর দু হাত তুলে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করি, আপনার আমার যে কোনো সমস্যাই হোক না কেন, আল্লাহ তাআলার কাছে যদি বলতে পারি, বলতে থাকি, দু চোখের পানি ছেড়ে দিতে পারি, আপনার আমার দোয়ার সাথে যদি ফেরেশতারা আমিন আমিন বলতে থাকে, তখন এই দোয়া আল্লাহ তাআলা ফেরত দিবেন না, এই দোয়া ফেরত দিবেন না। মানুষের কাছে আপনি যাইবেন, মানুষ টিটকারি করবে, তিরস্কার করবে। আপনার কাছে টাকা আছে, পয়সা আছে, বন্ধু বান্ধবের অভাব থাকে না। আপনার পয়সা আছে, তেল মাথায় থাকলে যে ব্যক্তির মাথায় তেল আছে, অন্যরা সেই ব্যক্তির মাথায় তেল দেয়। টাকা আছে, পয়সা আছে, সম্পদ আছে, বন্ধু বান্ধবের অভাব নাই, আত্মীয় স্বজনের অভাব নাই। যখন কোনো বান্দা বিপদে পড়ে যায়, যখন কোনো বান্দা অভাবগ্রস্ত হয়ে যায়, ঋণগ্রস্ত হয়ে যায়, আস্তে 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 বন্ধু বান্ধব কেটে পড়ে, আত্মীয় স্বজন দূরে সরে পড়ে, মানুষ তাকে টিটকারি করে, তিরস্কার করে। এই সময় আল্লাহ বলেন, বান্দা আয়, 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 আমার কাছে আয়, আমার কাছে বান্দা চা। দুনিয়ার কোনো মানুষ শুনবে না, কিন্তু আল্লাহ তাআলা শোনেন। আনা ইন্দাল মুনকাসরাতি কুলুবুহুম, আল্লাহ তাআলা বলেন, ভগ্ন হৃদয়বান ব্যক্তিদের সাথে আমি আছি, যাদের দিল ভাঙ্গা, মন ভাঙ্গা, দুনিয়ার কোনো মানুষ তাকে দেখতে পারে না, পছন্দ করে না, টাকা নাই, পয়সা নাই, সম্পদ নাই, ঋণগ্রস্ত হয়ে গেছে, পেরেশানির অভাব নাই, দুশ্চিন্তার অভাব নাই, ক্ষতিগ্রস্ততার অভাব নাই, তার মনটা কিরকম? আল্লাহ তাআলা বলেন, এই সকল ভাঙ্গা দিলওয়ালা মানুষদের সাথে আমি আল্লাহ থাকি। এই সময় যদি আল্লাহ তাআলার কাছে চাওয়া যায়, চাওয়ার মতো চাওয়া যায়, আল্লাহ তাআলা খালি হাতে ফেরত দেন না, আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। আমার ভাইরা, সেই রাতটা আগামী মঙ্গলবার দিনগত রজনীতে, শাবান মাস চলছে, শাবান মাসের 14 তারিখ দিনগত রজনী তথা 15তম রজনী আগামী মঙ্গলবার, মঙ্গলবার দিনগত রজনীতে সেই শবে বরাত, লাইলাতুল বরাত, এই রাতে আল্লাহ তাআলা বান্দাদেরকে অধিকারে আল্লাহ তাআলা মাফ করে দেন। আল্লাহ তাআলা বান্দাদের কথা শুনেন, আল্লাহ তাআলা বান্দাদের প্রতি মনোযোগী হয়ে থাকেন। বান্দা যা চাইবে আল্লাহ তাআলা তাই শোনেন। আমার ভাইরা, হাদিস শরীফের মধ্যে রয়েছে, হাদিস শরীফের মধ্যে রয়েছে, ইবনে মাজার 1390 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। নিশ্চয়ই অবশ্যই আল্লাহ তাআলা লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যম রজনীতে আল্লাহ তাআলা বান্দাদের প্রতি মনোযোগী হয়ে থাকেন, খবর রাখেন। ফায়াগফিরু লিজামি খালকিহি, আল্লাহ তাআলা অধিক হারে বান্দাদের, সমস্ত বান্দাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেন। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, তবে কিছু কিছু মানুষ আছে আল্লাহ তাদেরকে এই এত মর্যাদাপূর্ণ রাত হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা তাদেরকে মাফ করেন না। মুশরিকদেরকে আল্লাহ মাফ করেন না। যারা আল্লাহ পাকের সাথে শিরিক করবে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অংশীদারিত্ব স্থাপন করবে, আল্লাহ তাআলাকে খোদা মানে, উপাস্য মানে, পাশাপাশি অন্যদেরকেও আল্লাহ তাআলা সৃষ্টির মধ্য থেকে অন্যদেরকে উপাস্য মানে, আল্লাহ তাআলার সাথে যারা শিরিক করে এদেরকে আল্লাহ তাআলা মাফ করেন না। মুশাহিন, বিদ্বেষ পোষণকারী হিংসুককে আল্লাহ তাআলা মাফ করেন না। ব্যভিচারীকে আল্লাহ তাআলা মাফ করেন না। সুদখোর মদখোরকে আল্লাহ তাআলা মাফ করেন না। তবে যদি খাঁটি তওবা করতে পারে, আয় আল্লাহ, জীবনে বহু গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আর কোনোদিন করব না, খাঁটি দিলে যদি তওবা করে, আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাস রাখে, ঈমান আনে, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। খাঁটি তওবা করতে হবে। তাহলে এই হাদিস থেকে আমরা তিনটা আমল পাইলাম এই রাতের করণীয় সম্পর্কে। 1 নম্বরে রাত্রি জাগরণ করে রাত জেগে আমরা বেশি বেশি নফল ইবাদত বন্দি করব। 2 নম্বরে 15 তারিখের দিনে আমরা রোজা রাখব। 3 নম্বরে হলো আল্লাহ তাআলার কাছে গুনাহ থেকে মুক্তি চাইব, রিজিক চাইব, রোগ শোক থেকে আল্লাহ তাআলার কাছে মুক্তি চাইব, মানে দোয়া চাওয়া, আল্লাহ তাআলার কাছে চাওয়া। তাহলে তিনটা আমল আমরা এই হাদিস থেকে পাইলাম। নম্বর 4, শবে বরাত উপলক্ষে 4 নম্বর আমল। 4 নম্বর আমল হলো মৃত ব্যক্তিদের জন্য দোয়া করা, নিজের আত্মীয় স্বজন, মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা দুনিয়াতে বিদায় হয়ে গেছেন তাদের জন্য দোয়া করা এবং সমস্ত মুসলমানের জন্য দোয়া করা, মৃত ব্যক্তিদের জন্য দোয়া করা, ইস্তেগফার করা। 5 নম্বর আমল হলো কবর জিয়ারত করা।
এই দুইটা আমল কোন হাদিস থেকে পাইলাম? এই দুইটা আমল একটি হাদিস থেকে আমরা পেয়েছি যে তিরমিজি শরীফের 739 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত আছে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ফাকাদতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে তাশরিফ আনলেন। হঠাৎ করে তিনি গায়ের পরিহিত বস্ত্রগুলো খুলে ফেললেন, অন্য কাপড় চোপড় পরিয়ে তিনি চলে গেলেন, বের হয়ে গেলেন। ফাকাদ্দু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান, আমি ওই রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর পেলাম না, আমার বিছনায় পেলাম না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, অন্য হাদিসের মধ্যে রয়েছে যে দাখালা আলাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাওয়াজা আনহু সাওবাইন সুম্মা লাম ইয়াস্তানিম আন আকামা ফালাবিসাহুমা ফাআখাযাতনি গায়রাতুন শাদীদা। ঘরে ঢুকলেন, কাপড় পরলেন, অন্য কাপড় পরলেন, তিনি চলে গেলেন, বের হয়ে গেলেন। আমার আত্মমর্যাদা বোধে কঠিন আঘাত লাগলো। তার কারণ সেই রাতে আল্লাহর নবী আমার ঘরে থাকার কথা ছিল। আমি ভেবেছি যে আমার হয়তো অন্য কোনো সতীনের ঘরে গিয়ে নবীজি থাকবেন, এই জন্য আমার আত্মমর্যাদা বোধে আঘাত লাগলো, আমার খুব কষ্ট হলো, আমি নবীজিকে পেলাম না। জনান্তু আন্নাহু ইয়াতি বাদা সাওয়াহিবাতি, আমি ধারণা করেছি যে আমার কোন সতীনের ঘরে গিয়ে তিনি থাকবেন, নবীজিকে আমি পেলাম না। ফাখারাজতু ইত্তাবাতুহু, আমি নবীজির পিছন পিছন গেলাম, পর দিয়ে গেলাম, বের হলাম তাকে তালাশ করার জন্য। দেখি আল্লাহর নবী কোথায় গিয়ে থাকবেন, কোথায় আছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ফাইদান হুয়া বিল বাকি, আর অন্য হাদিসের মধ্যে রয়েছে ফাআদরাকতুহু বিল বাকিল গরকাদ, আমি আমার কোন সতীনের ঘরে প্রিয় নবীজিকে আমি পেলাম না। আমি নবীজিকে খুঁজতে খুঁজতে গিয়া দেখি মদিনার কবরস্থান জান্নাতুল বাকির মধ্যে নবীজি বসে আছেন। ইয়াস্তাগফিরুনা ইয়াস্তাগফিরু লিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াশ শুহাদা। আমি গিয়া দেখি নবীজি মদিনার গোরস্থান জান্নাতুল বাকি যেখানে প্রায় 10,000 সাহাবীর কবর রয়েছে, বিশিষ্ট বড় বড় সাহাবীদের কবর রয়েছে, সেখানে সমস্ত মুসলমান নরনারী এবং যারা যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছেন তাদের জন্য নবীজি আসমানের দিকে হাত তুলে তিনি দোয়া করতেছেন, দোয়া করতেছেন। আল্লাহ রাসূল আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দূর থেকে দেখলেন। ফাকালা আকুনতি তাখাফিনা আন ইয়াহিবাল্লাহু আলাইকি ওয়া রাসূলুহু। আয়েশা রে, তুমি মনে করেছিলে আল্লাহ আল্লাহ রসুল তোমার প্রতি অবিচার করবেন, এটা কিভাবে সম্ভব, এটা কি হতে পারে? কুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নী জানানতু আন্নাকা আতাইতা বাযা নিসাইক। তখনকার যুগের মানুষ ছিল সরল সোজা, ভিতরে যা ছিল উপরে তাই। হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি কেন ভাববো না, আমি তো তাই মনে করেছিলাম, আমি ভেবেছিলাম আপনি হয়তো আমার কোনো সতীনের ঘরে গিয়ে আজকে থাকবেন, আজকে তো আমার ঘরে থাকার কথা, আমি তো তাই ভেবেছিলাম। বর্তমান যুগের মহিলারা হয়তো না না না, তেমন কোনো বিষয় না, আমি তো আপনাকেই ভালোবাসি, আপনিও আমাকে ভালোবাসেন। তাহলে ভিতরে একটা বাইরে আরেকটা, মস্কারা হলো, কথা তো মিথ্যা কথা হয়ে গেল। কিন্তু তারা এরকম ছিলেন না, সহজ সরল ছিলেন, ভিতরে যা ছিল উপরে তাই ছিল। আল্লাহ রসুল বলেন, ফাকালা ইন্নাল্লাহা আযজা ওয়া জাল ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ইলা সামাইদ দুনিয়া। আয়েশা রে, এটা এমন একটি রাত, আজকে লাইলাতুল বারাত, আজকে শবে বরাত, এমন একটি রাত। এই লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যম রজনীতে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে অবতরণ করেন। ফায়াগফিরু লিআকসারা মিন আদাদি শাহরি গনমি কলব। এই রজনীতে আল্লাহ তাআলা কলব গোত্রের মধ্যে যতগুলা ছাগল রয়েছে, সেই ছাগলগুলোর মধ্যে যতগুলা পশম রয়েছে, তত ওই পশমের সংখ্যক পরিমাণ আল্লাহ তাআলা বান্দাদেরকে মাফ করে দেন। সেই জমানায় বনু কলব একটা গোত্র ছিল, তারা অধিক পরিমাণ ছাগল পালত। আমাদের বাংলাদেশেও সব জায়গায় সব জিনিসের চাষাবাদ হয় না। যেমন সরিষা, পাট এগুলা কোথায় হয়? পশ্চিমবঙ্গে হয়, উত্তরবঙ্গে হয়। আবার সুপারি, নারকেল এগুলা দক্ষিণবঙ্গে হয়। মানে এক এক জায়গায় এক একটা ফসল হয়। কাঁঠালের জন্যে গাজীপুর, শ্রীপুর বিভিন্ন জায়গায় বিখ্যাত। অর্থাৎ এক একটা জিনিস এক এক জায়গায় এক একটা জিনিসের জন্য বিখ্যাত। তৎকালীন জমানায় বনু কল্ব যে গোত্র, তারা অধিক পরিমাণ, বেশিরভাগ তারা ছাগল লালন পালন করত। তাহলে আল্লাহ রসুল এই জন্য উদাহরণস্বরূপ বলছেন যে বনু কল্ব যে গোত্র, তারা যে তাদের যে ছাগলগুলো রয়েছে এবং সেগুলার গায়ে যে পশম রয়েছে, তত সংখ্যক পরিমাণ, তার চেয়েও বেশি লিআকসারা, তাদের চেয়েও বেশি সংখ্যক পরিমাণ আল্লাহ তাআলা এই রাতে বান্দাদেরকে মাফ করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, সেই রাতটা ছিল শবে বরাত, লাইলাতুল বরাত। তাহলে এই হাদিস থেকে আমরা দুইটা আমল পেলাম। একটা আমল হচ্ছে সমস্ত মুসলমানদের জন্য দোয়া করা, নবীজি যেমন দোয়া করেছেন। আরেকটা আমল পেলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করেছেন, একা একা, সম্মিলিতভাবে না। আমার আত্মীয় স্বজন এই গোরস্থানে রয়েছে, ধারে কাছে আছে, আমি যাই, আমি গিয়া একটু কবরটা জিয়ারত করে আসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করেছেন। তাহলে কবর জিয়ারত করা এবং সমস্ত মুসলমানদের জন্য দোয়া করা, দুইটা আমল আমরা এই হাদিস থেকে পেলাম। 6 নম্বর আমল, এটা ফিকহের কিতাব দ্বারা প্রমাণিত। যেহেতু এই রাত অত্যন্ত মর্যাদাপূর্ণ রাত, এই রাত বরকতের রাত, বেশি বেশি ইবাদতের রাত, আল্লাহ তাআলার কাছে চাওয়ার রাত, অতএব পাক পবিত্র হওয়াটাই শ্রেয়, পাক পবিত্র হওয়া ভালো। অতএব ফুকাহায়ে কেরাম বলেন যে এই রাতে গোসল করা মুস্তাহাব। তাহলে এই 6 নম্বর আমল, 6টা আমল পেলাম আমরা হাদিস এবং ফিকহের কিতাব থেকে। এই রাত উপলক্ষে আমাদের 6টা আমল করতে হবে। 1 নম্বর, রাতের বেলা বেশি বেশি নফল ইবাদত। পরের দিন আমরা রোজা রাখব এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাইব এবং কবর জিয়ারত করা এবং সমস্ত মুসলমানদের জন্য দোয়া করা এবং অধিক পাক পবিত্রতার জন্য, পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য এই রাতে গোসল করা। এই 6টা আমল।
এর বাহিরে কোনো আমল যেটা বিভিন্ন সমাজে প্রচলিত রয়েছে, হালুয়া রুটি খাওয়া, আতশবাজি করা, ফুটকা ফুটানো, এগুলা কুসংস্কার এবং বিদাত, এগুলা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। কারণ এই রাত খাওয়ার রাত নয়, এই রাত ইবাদতের রাত। তবে আমরা অন্যান্য রাতেও অন্যান্য সময় যেমন খাই, পাক করা খাওয়া নিষেধ না, কিন্তু এই রাত উপলক্ষে এই রাতে এটা খেতেই হবে, এই রাতে এটা করতেই হবে। যেন আমাদের দেশ গ্রামে দেখা যায় এই রাতে রুটি বানানো হয়, হালুয়া তৈরি করা হয়, এটা কমান বিভিন্ন গ্রামে মুফস্বল এলাকায় পাওয়া যায়। এইভাবে এই রাতকে উপলক্ষে এটা করতেই হবে। এবং মা বোনরা দেখেছি বিভিন্ন জায়গায় হালুয়া রুটি তৈরি করতে করতে 5 দিন আগে মনে করেন চাউল ভাঙ্গানো হয়, হালুয়া রুটি তৈরি করতে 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 মনে করেন যে রাত অর্ধেক শেষ হয়ে যায়, এরপর খাওয়া শুরু হয়। এই খাওয়া আর বানানো এর মধ্যে দিয়ে পুরো রাত শেষ হয়ে যায়। বিভিন্ন জায়গায় দেখা যায় মসজিদগুলোকে ঝাড় বাতি দিয়ে, ঝিলিক বাতি দিয়ে আলোকসজ্জা করা হয়, এগুলার কোনো ভিত্তি নেই। ইবাদত এই রাতে হলো বেশি বেশি ইবাদত, আল্লাহ তাআলার কাছে চাওয়ার রাত, এই রাত হলো আল্লাহ তাআলার কাছে চাওয়ার রাত। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে আমাদের বড় চাওয়া হলো গুনাহ থেকে মুক্তি চাওয়া। আল্লাহ তাআলার কাছে বান্দাদের সবচেয়ে বড় পাওয়া হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে মুক্তি পাওয়া, বিশেষ করে গুনাহ থেকে মাপ চাওয়া এবং গুনাহ থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা পাওয়া। এর চাইতে বড় চাওয়া, এর চাইতে বড় পাওয়া আর কিচ্ছু নেই। কারণ আমার সব কিছু আছে, টাকা আছে, পয়সা আছে, ঘর বাড়ি আছে, ধন দৌলত আছে, সব কিছু আছে, কিন্তু আল্লাহ তাআলার মাপ পাইলাম না, ক্ষমা পাইলাম না, তাহলে তো আমি কিচ্ছুই পাইলাম না। পরকালে আমার জন্য জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। কিন্তু ধন দৌলত নাই, টাকা পয়সা নাই, অর্থ সম্পদ নাই, কোনো কিচ্ছু নাই, কিন্তু আল্লাহ তাআলা আমার প্রতি রাজি খুশি, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি মাপ পাইলাম, ক্ষমা পাইলাম, তাহলে কোনো কিচ্ছু দরকার নাই, আল্লাহ তাআলা আমাকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিবেন। তাহলে সবচেয়ে বড় চাওয়া গুনাহ থেকে মুক্তি চাওয়া, আর সবচেয়ে বড় পাওয়া গুনাহ থেকে মুক্তি পাওয়া। এরাতে চাইতে হবে। তবে গুনাহ থেকে মুক্তি চাইতে হলে, মুক্তি পেতে হলে আমাদের খাঁটি তওবা করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
এই ইমানদাররা, ইমানদাররা, আল্লাহ তাআলার কাছে তওবা করো, খাঁটি তওবা। খাঁটি তওবা কাকে বলে? খাঁটি তওবা কি? গুনাহ করলাম, সকালে গুনাহ করলাম, দুপুরে মাপ চাইলাম, আবার একই অন্যায় দুপুরে করলাম, বিকেলে মাপ চাইলাম, একই অন্যায় বিকালে করলাম, সকালে মাপ চাইলাম। এরা তো আল্লাহ তাআলার সাথে ঠাট্টা বিদ্রুপ করা, তিরস্কার করা, টিটকারি করা, এইভাবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, আমার থেকে মাপ পাইতে হইলে, আমার থেকে ক্ষমা পেতে হলে তোমাকে তওবা করতে হবে, খাঁটি তওবা। ওলামায়ে কেরাম বলেন, খাঁটি তওবার জন্য চারটি শর্ত। চারটি শর্ত যদি পাওয়া যায়, তাহলে বোঝা যাবে খাঁটি তওবা, তওবাটি আপনার আমার তওবাটি খাঁটি হয়েছে। 1 নম্বর শর্ত হইল, যেই গুনার জন্য আপনি আমি তওবা করব, সেই গুনাহের জন্য, অতীতের গুনাহের জন্য লজ্জিত হতে হবে। আহারে, আমি যেই কাজটা করেছি, কাজটা ঠিক হয়নি, আমি যে অন্যায় করেছি, অন্যায়টা আমার ঠিক হয় না, আমি ভুল করে ফেলেছি। আল্লাহ তাআলার কাছে শর্মিন্দা হওয়া, লজ্জিত হওয়া, অনুশোচনা করা, 1 নম্বর শর্ত। 2 নম্বর শর্ত, খাঁটি তওবার 2 নম্বর শর্ত হচ্ছে ওই গুনাহটা এখন থেকেই বাদ দিতে হবে। 3 নম্বর শর্ত, আর জীবনে কোনোদিন দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো কোনোদিন এই অন্যায় অপরাধ গুনাহটা আর কোনোদিন করব না, এই প্রতিজ্ঞা করা। 4 নম্বর শর্ত, খাঁটি 4 নম্বর শর্ত হচ্ছে, যদি এই গুনাহ, যেই গুনাহের জন্য তওবা করব, গুনাহটা যদি বন্দার হকের সাথে সংশ্লিষ্ট হয়, বন্দার হকের সাথে জড়িত থাকে, তাহলে এই অন্যায়টা বন্দার সাথে মিটিয়ে নিতে হবে। মনে করুন কাউকে অন্যায়ভাবে আমি একটা থাপ্পড় লাগাইলাম, কারো প্রতি অন্যায়ভাবে আমি জুলুম করলাম, তার কাছে মাপ চেয়ে নিতে হবে। কারো টাকা পয়সা অর্থ সম্পদ যদি আমি ভক্ষণ করে থাকি, তাহলে এইটা পরিশোধ করতে হবে। কারো জায়গা জমি যদি আমি জবরদখল করে থাকি, এইটা ফেরত দিতে হবে। কারো কোনো কিছু যদি আমি চুরি করে থাকি, তাকে না বলে যদি আমি আত্মসাৎ করে থাকি, এইটা তাকে পরিশোধ করতে হবে। অর্থাৎ আমার অন্যায় অপরাধটা যদি বন্দার হকের সাথে জড়িত থাকে, তার সাথে মিটিয়ে নিতে হবে। কারণ বন্দার হক আল্লাহ তাআলা হাশরের মাঠে আল্লাহ মাফ করবেন না। বন্দারটা বন্দার সাথে মিটিয়ে নিতে হবে। হাশরের মাঠে মাফ হবে, কিন্তু তার সাথে বোঝাপড়া হবে।
আজকে আমার ক্ষমতা, আমি আমার জমিদারির কারণে, আমার টাকা পয়সা অর্থ সম্পদের কারণে, জনবলের কারণে, শক্তির কারণে দুর্বল ব্যক্তি কোনো প্রতিশোধ দিতে পারছে না। হাসরের মাঠে কিন্তু এই ক্ষমতা থাকবে না, হাসরের মাঠে এই শক্তি থাকবে না। একজন দুর্বল ব্যক্তিও, আপনি আমি যদি জান্নাতিও হই, জান্নাতে যাই, দুর্বল ব্যক্তিও বলবে যে, "ভাইজান খাড়ান, দাঁড়ান।" মনে আছে নি, আমি একজন রিক্সা চালক ছিলাম, গাজীপুরা থেকে চৌরাস্তা এসেছেন, 10 টাকা রিক্সা ভাড়া ছিল, আপনি দেন নাই, আমি চাইছি, ধমক মেরেছেন। আপনার শক্তির সাথে মোকাবেলা করতে আমি পারি না, আজকে 10 টাকা দিয়ে যান। উদাহরণস্বরূপ, আমার জায়গা দখল করেছেন, আজকে জায়গা দিয়ে যান, জমি দিয়ে যান। আমার 1 লক্ষ টাকা আপনি আত্মসাৎ করেছেন, টাকা দিয়ে যান। বলবে, "টাকা পাইব কোথায়? থাম, আমি জান্নাতে যাইতেছি।" বলে, "অসম্ভব কথা, আমার টাকা দিয়ে যান।" তখন ফয়সালা যাবে আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা ফয়সালা করবেন, কি দিয়ে ফয়সালা করবেন? সেই জায়গায় তো টাকা পয়সা নাই, অর্থ সম্পদ নাই, জায়গা জমি নাই। শেষ পর্যন্ত ফয়সালা হবে, "বান্দা, তুমি কি চাও?" বলবে, "আল্লাহ, আমি তার জীবনের সমস্ত নামাজগুলি চাই।" 10 টাকা রিক্সা ভাড়ার কারণে আপনার সমস্ত নামাজগুলি নিয়ে যাবে। আরেকজন দাঁড়াবে, বলে, "তুমি কি চাও?" বলে, "তার রোজাগুলো চাই।" আরেকজন দাঁড়াবে, জমি দখল করছে, বলে, "তুমি কি চাও?" "তার হজটা চাই।" এইভাবে শেষ পর্যন্ত জান্নাতের দরজা পর্যন্ত যাবে, পা দিবে, আর এইভাবে নিতে নিতে কাটতে কাটতে তার সমস্ত নেক আমল শেষ। আল্লাহ রসুল বলেন, এই বেচারার চাইতে অসহায় ব্যক্তি হাসরের মাঠে আর কোনো ব্যক্তি হবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে আলোচিত কথাগুলির প্রতি আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।